আমরা এই সরকারকে, এই ডক্টর ইউনূস সরকারকে সার্বিক সহযোগিতা দিয়ে যাব একটি প্রপার নির্বাচন করার জন্য, একটি সঠিক ভালো নির্বাচন করার জন্য আমরা সহযোগিতা দিয়ে যাব। আমরা এই 17 বছর আন্দোলন করি নাই স্থানীয় সরকার নির্বাচনের জন্য, আমরা আন্দোলন করেছি সংসদ নির্বাচনের জন্য। এই স্থানীয় সরকার নির্বাচন সংসদ নির্বাচনের আগেই হবে। অনেকে এমন ধারণা পোষণ করছেন, এমন ইচ্ছা পোষণ করছেন। যে বা যারা বলছেন, আমি তাদের প্রতি বিনয়ের সঙ্গে অনুরোধ করে বলবো যে এই কথাটা প্রত্যাহার করেন। স্থানীয় সরকার নির্বাচনের কথা ভাববেন না, মাথায় আনবেন না। হবে, অবশ্যই হবে স্থানীয় সরকার নির্বাচন। কখন হবে? সংসদ নির্বাচন হয়ে যাওয়ার পর। হ্যাঁ, এখন যদি বলেন কেন হবে না, হবে না এই কারণে, আওয়ামী লীগ গর্তের মধ্যে মাথা ঢুকেই আছে। এখন সুযোগ পেলেই তারা ছোবল দেবে। স্থানীয় সরকার নির্বাচনের ঘোষণার সঙ্গে সঙ্গে তারা মাথা বের করে হাজির হবে। সবাই মাথা বের করবে। আওয়ামী লীগকে ওই সুযোগ দেওয়া যাবে না। সুতরাং যে কারণে আমরা আন্দোলন করেছি, যে যে কারণে আন্দোলন করেছেন, আমি বলছি শুধু আমরা নই, যে যেই কারণে আন্দোলন করেছেন তার জন্য কথা বলেন। আমরা আন্দোলন করেছি গণতন্ত্রের জন্য, কথা বলার অধিকারের জন্য, ভোটের অধিকারের জন্য, সংসদ নির্বাচনের জন্য। এক নির্বাচন দিয়ে আর এক নির্বাচনকে কোনো প্যাচগোছের মধ্যে ফেলাই দিয়েন না আবার। এটা আমার ধারণা, এটা কোনো একটা অশুভ শক্তির একটা খেলাধুলা হচ্ছে আমার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে, আমার ভুল হতে পারে। অশুভ শক্তির কোনো কার্যক্রম, কর্মকাণ্ড আমরা এই দেশে বাস্তবায়ন হতে দেব না। যারা এটাকে বানচাল করার চেষ্টা করবেন তারা নিশ্চয়ই জবাব পেয়ে যাবেন। প্রিয় ভাই, অপারেশন ডেভিল হান্ট শুনেছেন না আপনারা? মানে শয়তান শিকার, শয়তান শিকারের জন্য একটা কার্যক্রম শুরু করেছে, অভিযান শুরু করেছে আমাদের এই গভর্নমেন্ট। সাধুবাদ জানাই, ভালো কাজ করেছেন। শয়তান শিকার করতে গিয়ে যেন আবার ভালো লোক শিকার না হয়ে যায়, এটা দয়া করে খেয়াল রাখবেন। আরেকটা হলো, শয়তান শিকার করার জন্য বনে জঙ্গলে ঘোরা দরকার কি ভাই? শয়তান তো আপনার আশেপাশেই আছে, এই সরকারের সঙ্গে আছে, সামনে আছে, পিছনে আছে, সচিবালয়ে আছে। ওদের আগে ধরেন, ওগুলাকে আগে ধরেন। আমি পাঁচজন লোকের নাম বলতে পারি, কিন্তু আমি আমার অবস্থান থেকে আমি নামটা বলছি না। আমাকে গোপনে বললে আমি বলে দেবো আপনাদের, কিন্তু মাইকে আমি বলবো না। এই পাঁচজন লোকের মধ্যে চারজন সচিবালয়ের ভিতরে অবস্থান করছে, একজন সচিবালয়ের বাইরে অবস্থান করছে। সবাই সচিব পর্যায়ের লোক। দয়া করে এই ধরনের লোকগুলোকে, এই ধরনের লোকগুলো শুধু সচিবালয় নয়, বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আওয়ামী লীগ গত 17 বছরে সরকারের রন্ধ্রে রন্ধ্রে এই সমস্ত লোকগুলোকে বসিয়ে গেছে। সেই গ্রামের ইউএনও অফিস থেকে ডিসি অফিস, ডিসি অফিস থেকে ঢাকার, যদি আপনি বলেন, প্রত্যেকটা প্রতিষ্ঠান, প্রত্যেকটা প্রতিষ্ঠানের মধ্যে এই ধরনের লোকগুলো বসে আছে এখন পর্যন্ত। সেটা পোশাকের প্রতিষ্ঠান বলেন, পোশাকবিহীন প্রতিষ্ঠানের কথাই বলেন, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। একটা হলো পোশাকি প্রতিষ্ঠান কয়েকটি আছে, আর্মি আছে, পুলিশ আছে, বিডিআর আছে, র্যাব আছে, এদের মধ্যে আছে ওই ধরনের শয়তান। আবার সচিবালয়ের মধ্যে আছে এই ধরনের শয়তান, যারা এখন পর্যন্ত আওয়ামী লীগের পা চাটা গোলাম, তাদের পারপাস সার্ভ করে যাচ্ছে এবং এই সরকারকে ভিন্ন পথে পরিচালিত করার চেষ্টা করছে। আমরা ভয় পাই, এই কারণে আপনাদেরকে সাবধান করলাম। আমার যদি কথা ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন, আর যদি ঠিক হয়ে থাকে আমার কথাগুলো চিন্তা করে দেখবেন আমি যা বলছি এ কথা সত্যি কিনা। হ্যাঁ, অনেক বলতে পারেন যে আওয়ামী লীগ সবটা শয়তান না, আর আমি বরাবর বলেছি, আগে বলছি, এখনো বলি, কোনো ভদ্রলোক আওয়ামী লীগ করে না। যদি কোনো ভদ্রলোক আওয়ামী লীগ করে, সে কিন্তু একসময় আওয়ামী লীগ থেকে বেরিয়ে যায়। আবুল হাসান সম্ভবত, ওনার সাথে দেখা হয়েছে, বললাম, "কি রে ভাই, আপনি কি আওয়ামী লীগ ছেড়ে দিয়েছেন নাকি?" বলে যে, "না, ভোটটা আওয়ামী লীগকে দেবো, তবে আওয়ামী লীগ করবো না।" উনি আর ভদ্রলোক। কোনো ভদ্রলোক আওয়ামী লীগ করে না, কোনো সভ্য লোক আওয়ামী লীগ করে না, কোনো ভালো লোক আওয়ামী লীগ করে না, সমস্ত শয়তান লোকেরা আওয়ামী লীগ করে। সুতরাং এই শয়তান লোকগুলো শুধুমাত্র পাবলিকের মাঝে অবস্থান করার কথা ভাববেন না, সকল প্রতিষ্ঠানের মধ্যে এই ধরনের শয়তান লুকিয়ে আছে। দয়া করে তাদের দিকে নজর দেবেন। যারা ডিভিশন শুরু করেছে অভিযান, তাদের প্রতি অনুরোধটা আমাদের থাকবে।